বন্ধুরা দেখতে পাচ্ছ, সকাল সকাল মাঠে চলে এলাম। দেখতেই পাচ্ছ সব মাঠে সব চাষ। এটা গমের জমি, দেখতে পাচ্ছ কি কুয়াশা পড়েছে সকালবেলায়। দেখতে পাচ্ছ সব গম, এগুলো সব কুয়াশা, দেখো কি সুন্দর। দেখতে পাচ্ছ কেমন কুয়াশা পড়েছে, প্রচন্ড প্রচন্ড বৃষ্টি। এটা ভেন্ডি, এটা ভেন্ডি দেখো, ভেন্ডির গাছ। তো ওই দেখো, দেখতেই পাচ্ছ কেমন কুয়াশা মাঠে এই শীতের সময়। আর এগুলো সব গম দেখো, এই দেখতে পাচ্ছ বন্ধুরা। রাস্তায় একটু সকালবেলাতে হাঁটতে এলাম, তোমাদেরকে একটু ভিডিওটা করলাম দেখানোর জন্যে। তোমরা বেশি বেশি করে শেয়ার করো। আর দেখতে পাচ্ছ এটা শস্যের জমি, হ্যাঁ দেখতে পাচ্ছ। ও শস্য দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা দৃশ্য সকালবেলায়। আরে দেখতে পাচ্ছ মাঠে শস্যের ফুল সব, একটা গমের জমি, পুরো কুয়াশা কুয়াশা, সুন্দর একটা মুহূর্ত। দেখতে পাচ্ছ বন্ধুরা শস্যের ফুল দেখো, সকালবেলাতে কুয়াশা দেখো, কি সুন্দর একটা কুয়াশা দেখতে পাচ্ছ। এই দেখো ইট, একটা বাড়ি সব দেখতে পাচ্ছ, সুন্দর একটা মুহূর্ত, অসাধারণ দৃশ্য সকালবেলায় শীতের সময়। তো চলো ভিডিওটা দেখে। তো এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের আগুতে ঈদগাহ ছিল, এখন মানে অনাবাদ হয়ে গেছে। হ্যাঁ, এটা মাঠের রাস্তা, এটা সুন্দর। তো দেখতে পাচ্ছ হাঁটছি রাস্তা দিয়ে এখন, সুন্দর একটা মুহূর্ত। গাছ, খুব সুন্দর ফুল দেখো বন্ধুরা, সুন্দর একটা ফুল দেখতে পাচ্ছ। এই মাঠের সকালবেলাতে সৌন্দর্য আলাদা হয়, কুয়াশা ভরা মাঠ, সব মাঠে এখন নিত্য নতুন চাষবাস বাড়ি ঘর দেখো। ভিডিওটা বেশি করে শেয়ার করো। যারা নতুন আছে অবশ্যই বন্ধুরা একটু সাবস্ক্রাইবার করে পাশে থাকবে। বন্ধুরা, যারা নতুন আছে অবশ্যই একটু সাবস্ক্রাইবার করে দিও, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় বন্ধুরা যেন আমি এগিয়ে যাই। বন্ধুরা, তোমরা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছ সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা ঘর হচ্ছে এখানে, এটা পুরো মাঠ দেখো, সম্পূর্ণ মাঠ এগুলো দেখতে পাচ্ছ, পুরো মাঠ। এগুলো হচ্ছে সিমের জমি, ঠিক আছে। এবার শস্য দেখো। তো আশা করছি তোমার ভিডিওটা ভালো লাগবে। প্রথম থেকে তোমরা দেখবে ভিডিওটা, স্কিপ না করে। দেখতেই পাচ্ছ পুরো মাঠ এগুলো, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এটা বন্ধুরা, আলুর গাছ, এটা আলুর গাছ দেখতে পাচ্ছ। মাঠে এখন সব রকম চাষবাস, একটা সৌন্দর্য আলাদা মাঠের। হ্যাঁ, দেখতে পাচ্ছি বন্ধুরা, সুন্দর একটা সকালের মুহূর্ত তোমাদেরকে তুলে ধরলাম। এটা শস্যের জমি দেখতে পাচ্ছ, শস্য, সুন্দর একটা মুহূর্ত। মাঠ দেখো চারি সাইডে, কি সুন্দর একটা মাঠের দৃশ্য সকালবেলায়। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বেশি বেশি পরিমাণে ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করো। এই দেখতে পাচ্ছ এটা কুলের গাছ, খুব সুন্দর একটা মুহূর্ত। সবগুলো আগে তো বাড়ি ছিল না, এখন সব বাড়ি হচ্ছে, দেখতে পাচ্ছি বন্ধুরা, নতুন বাড়ি সব, হ্যাঁ, সব বাড়ি হচ্ছে। খুব সুন্দর একটা মুহূর্ত। এই একটা ভুট্টার জমি দেখো, সুন্দর ভুট্টার জমি। এখনো ভুট্টার গাছ কবে লাগিয়েছে, ভুট্টা এখনো হয়নি। আর মাঠের সৌন্দর্য সকালবেলায়। এটা আমাদের কবরস্থান, এটার নিচে হচ্ছে ধানের জমি। অসাধারণ দৃশ্য সকালবেলায়। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে বন্ধুরা। এটা একটা মসজিদ, গাছে কাঁঠাল দেখো। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না। যারা নতুন আছে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। চলো, নেক্সট টাইম আবার দেখা হবে। Tata, bye bye.